আজকে আপনাদের নিয়ে এসেছি বাগেরহাটের ঐতিহাসিক খান জাহান আলী রহমাহুল্লাহ মাজার প্রাঙ্গণে। এই পবিত্র স্থান শুধু একটি ধর্মীয় নিদর্শনই নয়, বরং এটি ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। আকাশ থেকে দেখা যাচ্ছে মাজারে যাওয়ার পথটি, দুই পাশে সবুজ গাছ, ছোট ছোট পুকুর আর গ্রামের শান্ত পরিবেশ। এই রাস্তাটি যেন দর্শনার্থীদের হৃদয়ের দরজা খুলে দেয়। এখানেই রয়েছে সেই বিখ্যাত পুকুর, যেটি খানজাহানের দিঘি নামে পরিচিত। এর শান্ত জলরাশির মাঝে আজও ভেসে বেড়ায় শতাব্দী পুরনো ইতিহাসের প্রতিচ্ছবি। খান জাহান আলী রহমাহুল্লাহ ছিলেন এক মহান অলি। তার নির্মিত এই মাজারের গম্বুজ, ইটের কাজ আর পুরো স্থাপত্য শৈলী এখনও মানুষের বিস্ময়ের কারণ হয়ে আছে। ড্রোনের চোখে দেখা যাচ্ছে পুরো এলাকাটি, মাজার, পুকুর আর আশেপাশের প্রকৃতি, প্রতিটি কোণ যেন ইতিহাসে মোড়ানো। অনেকেই এখানে আসে মানত করতে, দোয়া করতে। এক শান্তিপূর্ণ অনুভূতি ছড়িয়ে পড়ে পুরো মাজার এলাকা জুড়ে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানান আপনি কখন গিয়েছেন এই সুন্দর জায়গাটিতে। আর এমন সুন্দর ভিডিও পেতে পেজ ফলো করতে ভুলবেন না।
হ্যাঁ, ভিতরে দেখা যাচ্ছে স্টিলের, হ্যাঁ ওখানে আসলে ভিতরে হুজুরের মাজার রয়েছে।
তো ভিডিও করে না।
না কবরস্থান না, হুজুরের মাজার ভিডিও করা ঠিক হবে না। কি সুন্দর কারুকার্য, কি সুন্দর স্থাপত্য ভবনের কারুকার্য দেখতে পাচ্ছেন, কি সুন্দর নকশা। এখানে আরো একটি হ্যাঁ মাজার রয়েছে, একটি কবর রয়েছে। কবরটি হুজুরের শিষ্যর, খানজাহান আলী হুজুরের শিষ্য। এটা এটা হুজুরের এক শিষ্যের শিষ্যের কবর। চমৎকার কারুকার্য। পাশে রয়েছে মসজিদ, এখানে আমাদের জন্য মসজিদ রয়েছে।